তোমাদের সাথে ছট পুজোর প্রথম দিনের ভিডিও শেয়ার করেছি, সেদিন ছিল লাউ ভাত। তোমরা অনেকে ভিডিওটা দেখেছো, আমার খুব ভালো লেগেছে। এভাবেই তোমরা আমার সাপোর্ট করো যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো আজকে ছিল সেকেন্ড দিন, সেদিন ছিল kharna। তো kharna পুজো মা কীভাবে করছে না করছে তোমাদের সাথে সবটা শেয়ার করব, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সন্ধেবেলায় আজকে সারাদিন মা নির্জলা উপোস, সন্ধেবেলা হচ্ছে kharna পুজোটা হয়। kharna পুজো করার জন্য মা এখানে প্রসাদ রান্না করবে, মানে প্রসাদটা তৈরি করবে, রুটি, পায়েস আর কলা, এই সমস্ত কিছু দিয়ে পুজোটা হয়। আর পুজোটা কিভাবে করছে না করছে সেটা প্রপার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো। মানে সন্ধেবেলায় সমস্ত পুজোর তার আগেই মা পুজোর সমস্ত কিছু রেডি করে নিয়েছে। এবার স্নান করে এখানে আম কাঠ দিয়ে প্রথমে পায়েসটা বানানো হয়। এবার আগে হতো কি যে পুরোটাই আম কাঠ দিয়ে বানানো হতো, কিন্তু এখন যেহেতু সেই উনুন অনেক ঝামেলা থাকে, তার জন্য মা এখানে গ্যাসেই করছে, কিন্তু নিয়মে যে আম কাঠ দিয়ে রান্নাটা করতে হয় সেটাই করছে। তো এখানে মা পায়েসের জন্য দুধ বসিয়ে দিয়েছে, এবার এখানে পায়েসটা বানানো হচ্ছে। পায়েস হয়ে গেলে তারপরে হবে রুটি, রুটিটাও মা বানাবে। তো এখানে সমস্ত কিছু, সমস্ত প্রিপারেশন চলছে, তোমরা দেখতে থাকো। একটা ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমার প্রথমে জানা ছিল না, আমি পরে জেনেছি। সেটা তোমাদেরকেও হয়তো তোমরা অনেকে জানো না, অনেকে জানো, তাও তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে আমরা দীপাবলি সেলিব্রেট করি। দীপাবলিতে গোটা ঘর, গোটা সব সমস্ত কিছু আমরা আলোয় ভরিয়ে দিই। তো যখন রাম আর সীতা 14 বছর বনবাস কাটিয়ে নিজের রাজ্যে ফিরে এসেছিলো, তখন গোটা সাম্রাজ্য, গোটা রাজ্য আলোয় ভরিয়ে দিয়েছিল সবাই। তারপর থেকে সেই দিনটাকে আমরা দীপাবলি হিসাবে সেলিব্রেট করি। তারপর থেকে সেই দিনটাতে আমরা সবাই সবার ঘরে আলো জ্বালাই, সমস্ত জায়গায় আমরা আলোয় ভরিয়ে দিই, কোনো জায়গায় অন্ধকার থাকে না। ভাবে দীপাবলি বা দিওয়ালিটা আমরা সেলিব্রেট করি তবে থেকে, যবে থেকে রাম সীতা বনবাসে ফিরেছিল, গোটা সাম্রাজ্য আলোয় ভরে গেছিলো। সেরকমভাবে প্রত্যেক বছর সেই দিনটাতে আমরা গোটা জায়গাটা আমরা আলোয় ভরিয়ে দিই, কোনো জায়গায় অন্ধকার থাকে না। সেরকমই যখন রাম আর সীতা বনবাস থেকে 14 বছর পর ফিরে এসেছিলো, তখন রাম আর সীতা একসঙ্গে মিলে সীতা তখন সূর্য দেবতার পুজো করে ঠিক দীপাবলির 7 দিন পর। 7 দিন পর যে সূর্য দেবতার পুজো করে, তারপর থেকে ছট পুজো নামে এই দিনটা খ্যাত হয়ে যায়। তারপর থেকে সূর্য দেবতার পুজো হয় এবং সারা দেশে খ্যাত হয় ছট পুজো নামে। ছট পুজো এমনই একটা পুজো, যেখানে আমরা সূর্য অস্ত গেলেও পুজো করি, সূর্য উদয় হলেও পুজো করি। তো এখানে মা kharnaর পুজোটাই করছে, যেখানে এই রুটিটাকে এভাবে সিঁদুর লাগিয়ে তারপরে পায়েস চাপিয়ে সেভাবে পুজো করে। এবার কীভাবে কী করছে তোমাদের সাথে সবটা শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ মা দু জায়গায় রুটি চাপিয়েছে বা প্রসাদ চাপিয়েছে। সেটা হচ্ছে একটা আমাদের পুজো আর একটা আমাদের মিঠুনদা, মানে আমাদের বাড়ির পাশেই মিঠুনদা আমাদেরকে দিয়ে পুজো করিয়েছে, তো সেই পুজোটাই করিয়েছে। মানে দুজনার পুজো এখানে রয়েছে, একটা আমাদের বাড়ির পুজো আর একটা আমাদের পাশের বাড়ির যে মিঠুনদা লিপিকা দি বলি, সেই লিপিকা দিদির পুজোই আমাদের এখানে হয়েছে। তো তার জন্য এখানে দু জায়গায় প্রসাদ চেপেছে। আর এখানে যে থালাতে মা প্রসাদটা বাড়ছে, এটা মা নিজে খাবে, কিন্তু সমস্তটা খেতে পারে না মা, যত অল্প সামান্য খায়, আর বাদ বাকি যে মা এঁঠো করে সেই প্রসাদটাই আর আমরা সবাই খাই, মানে ছেলেরা, সন্তানরা সবাই খায়।
তো এটা আমরা খাবো। তো এখানে মায়ের সমস্ত কিছু রেডি করে নিয়েছে, এরপরে একটুখানি ভালো করে আরতি করে নিয়েছে। তারপর পুজো করার পর এখানে মানে দরজা বন্ধ করে মা পুজোটা করা, এখানে কোনো আওয়াজ করা যায় না। তারপর অনেকক্ষণ পর তারপরে যখন পুজো হয়ে যায় তখন মা সবাইকে ডাকে। আর এই ধুনুচির মধ্যে এখানে একটু করে ধুনো দিতে হয় আর মা সবাইকে সিঁদুর পরিয়ে দেয়। তো এভাবেই kharnaর দিন পুজোটা হয়। তো এখানে মা আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। প্রথমে আমি ধুনো দিয়ে প্রণাম করে নিয়েছি, সিঁদুর পরানোর পর তারপরে মাকে প্রণাম করব। আর এখানে সবাই এসেছে, মানে আমাদের বাড়ি থেকে মা, কাকিমা, তারপরে আমার ভাইয়ের বউ, আমার ঠাকুমা সবাই এসেছে। সবাই একে একে আসবে এবং সবাই একটু করে ধুনো দেবে আর সিঁদুর পরাবে। এখানে মাকেও আমি একটু সিঁদুর পরিয়ে নিলাম, যেহেতু কেউ যদি তোমাকে সিঁদুর পরায় তাকে তোমাকে সিঁদুর পরাতে হয়, মানে এটাই নিয়ম। তো বিয়ের পরে অনেক কিছু শিখেছি, বিয়ের আগে এসব কিছু জানতাম না। তো সিঁদুর পরানোর পর মাকে আমি ভালো করে প্রণাম করে নিলাম। এরপরে এই প্রসাদ হয়েছে, যেটা হচ্ছে আজকের মেন প্রসাদ, পায়েস, রুটি, এটাই সবাইকে দেওয়া হবে। তো আজকে kharnaর দিন এই প্রসাদটাই সবাই খাবে, তো পায়েস আর রুটি। এখানে সিঁদুর টিঁদুর পরানোর পর পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপর সবাইকে দেবো প্রসাদ বিতরণী করার পালা। এরপর আমি আমার ননদ মিলে সবাইকে প্রসাদ দেবো। এখানে আমার হাজব্যান্ড সবাইকে প্রসাদটা বেড়ে দিচ্ছে, আর তারপর আমি আমার ননদ মিলে সবাইকে প্রসাদ দিয়ে দেবো। এটাই আমাদের প্রতি বছর ডিউটি থাকে। আর আমি আমার ননদ মিলে গোটা পাড়া প্রসাদ বিতরণ করে বেড়াই। তো এখানে সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছি, তারপর প্রসাদ খেয়ে নেবো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করো, যাতে নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি। তো তোমাদেরকে বললাম না আমাদের বাড়ি থেকে সবাই এসেছে, তো সবাইকে আগে বাড়ির সবাইকে প্রসাদ দিয়ে তারপর আমরা পাড়াতে সবাইকে প্রসাদ দিতে যাব। এখানে আমার কাকিমারা সবাই আছে, এখানে আমার কাকিমা প্রসাদ খাচ্ছে। তারপরে প্রসাদ খেয়ে বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। পায়েসটা কিন্তু আমার কাকিমাই বানিয়েছে, প্রসাদের জন্য সেটা মা বানিয়েছে, আর বাদবাকি সমস্ত পায়েসটা আমার কাকিমা, আমার হাজব্যান্ড সবাই মিলে বানিয়েছে। তো চলো এবার প্রসাদটা দিয়ে আসি, দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থেকো।